কাছে কি আছে? চিঠি আছে। ওই চিঠিটা উদ্ধার করে নিয়ে আসো। ওই চিঠি যদি মক্কায় পৌঁছে যায়, মক্কার কুফারে কুরাইশদের সাথে মুসলমানদের রক্তক্ষয়ী যুদ্ধ হবে। হে আলী, আমি চাই আজকে বিনা রক্তপাতে মক্কা বিজয় করতে। দাদি তুমি চলে যাও, রওজাতুল খাক নামক স্থানে যাইয়া যাকে পাবা তার কাছে কি আছে? একটা চিঠি আছে। খেয়াল করে শুনবেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আরেকজন আনসার সাহাবীকে নিয়ে রওজাতুল খাক নামক স্থানে চলে গেলেন। চতুর্দিকে তাকাইতেছে, কেউ রে দেখে না, মরুভূমির মধ্যে খোলা জায়গা না। হঠাৎ দেখতেছে যে একজন মহিলা সুন্দরভাবে সাজগাজ করে উটের পিঠে চড়ে তার উটটা মক্কার দিকে হাঁকাই নিয়ে যাচ্ছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিলেন, মহিলা উট থামাও। উট থামাইস। আল্লাহ আলী রাদিয়াল্লাহু আনহু মহিলার কাছে যাই বললেন, তোমার কাছে একটা চিঠি আছে, তুমি চিঠিটা দিয়ে দাও, তাহলে তুমি কি মক্কায় যেতে পারো। এখন এই মহিলা বলতেছে যে ভাই আলী, আপনি তো আমার চেনেন না, কিন্তু আপনাকে আমি চিনি। মক্কা আমার বাবার বাড়ি, উমুকের মেয়ে আমি, মদিনায় উমুকের ছেলে উমুক আমার স্বামী, আমি বাবার বাড়ি বেড়াইতে যাচ্ছি, কোথায় চিঠি পাবো? আমার কাছে কোনো চিঠি নাই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, মহিলারে, আল্লাহর রাসূল বলেছেন আলী রওজাতুল খাক নামক স্থানে যাইয়া যাকে পাবা তার কাছে একটা চিঠি আছে। কাজী তুমি তাকাইয়া দেখো, এই রওজাতুল খাক নামক স্থানে তুমি ছাড়া দ্বিতীয় কোনো মানুষ আছে কিনা। মহিলা বলে চতুর্দিক তাকাইয়া যে ভাই আলী, অন্য কেউ নাই, এটা কি ঠিক? কিন্তু আমার কাছে চিঠি নাই, এ কথাটাও সত্য। আলী বললে, মহিলারে, আল্লাহ রাসূলের কথা সত্য, তোমার কাছে চিঠি আছে তে বিন্দু মাত্র সন্দেহ আমার নাই, কাজী তুমি চিঠিটা দিয়ে দাও। এক পর্যায়ে মহিলা তিনি কসম করে বসলেন। মহিলা বলল, ভাই আলী, আমি সৃষ্টিকর্তার কসম খেয়ে বলতেছি, আমার কাছে কোনো চিঠি নাই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নামে কসম করে বলতেছেন, হ্যাঁ মহিলা, আমি আমার আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর রাসূলের কথা সত্য। আল্লাহর রাসূল বলছে যাকে পাবা তার কাছে চিঠি আছে, তোমারে পাইছি, তোমার কাছে চিঠি আছে তে বিন্দু মাত্র সন্দেহ নাই, তুমি চিঠিটা দিয়ে দাও। এক পর্যায়ে অনেক ঘটনা মাঝখানে, এক পর্যায়ে মহিলা যখন চিঠি দেয় না, আলী রাদিয়াল্লাহু বললেন, মহিলা তোমারে কিন্তু আমি সার্চ করতে বাধ্য হব, কারণ ওই চিঠি মক্কায় পৌঁছতে দেওয়া হ্যাঁ যাবে না, আল্লাহ রসুলের নির্দেশ। মহিলা রাজি হয়ে গেল যে আমাকে সার্চ করেন, কিন্তু আমার কাছে কি নাই। মহিলাকে সার্চ করা হলো, কিন্তু চিঠি পাওয়া হ্যাঁ গেল না।
হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু কেতাবের ভিতরে আসছে, এইবার তার হাতে কোষবদ্ধ যে কোমরের সাথে তরবারি, তরবারি খান কোষমুক্ত করে ওই মহিলার ঘাড়ের উপরে ধরলেন। মহিলা, এক কোপে তোমার মাথা আমি দ্বিখণ্ডিত করে ফেলবো যদি চিঠি না দাও। আল্লাহ রসুলের কাছে যেয়ে বলবো, হুজুর যাকে পাইছি চিঠি দেয় নাই, আমিও মক্কায় পৌঁছতে দেই নাই, তার ঘর তার ওই জায়গায় কি দ্বিখণ্ডিত করে এসেছি। এই কথা বললে যে কোপ কি দেবে, ঘাড়ের উপরে কি তরবারি রাখছে। এমনি মুহূর্তে মহিলা বলে, ভাই আলী চিঠি দিতেছি দিতেছি, আমারে কতল করেন না। কন্ত আল্লাহ রাসূলের কথা সত্যে পরিণত হয়েছে। একটু জোরে কান হইছে? রাসূলের কি কথার গ্যারান্টি আছে? কি কান কি আছে গ্যারান্টি? আপনার আমার ইবাদত বন্দিকে আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি না যে কবুল হয়েছে কি এ হয় নাই। কেতাবের ভিতরে আসছে। তখন আলী রাদিয়াল্লাহু তরবারিটা সরিয়ে বললেন, মহিলা তাহলে চিঠিটা দিয়ে দাও। সাথে সাথে মহিলা তার চুপের চুলের খোপা খুললো। চুলের খোপা খুলে ওই চুল যে তিন ভাগ করে বেনি করে, তিনি একটা মোটা কি করছেন, খোপা করেছেন। ওই এক গাছ তিন ভাগের এক ভাগ চুলের মধ্য থেকে ছোট্ট এক টুকরা চিঠি বাইর করে দিচ্ছে। শুধু এতটুকু কথাই লেখা যে মুহাম্মদ রাসূল দশ হাজার সাহাবী নিয়া মক্কা বিজয়ের উদ্দেশ্যে রওনা করেছেন। এই সংবাদটা শুধু কি আবু সুফিয়ানের কাছে লিখেছে, তাহলে চিঠি পাইছে কিনা? কোন দি রাসূলের কথা সত্যে পরিণত হয়েছে? তা আল্লাহর রাসূল আজকের এই মজলিস সম্পর্কে বলেছেন, হুজুর মাজলিস ইলমিন আফজালু মিন সালাত আল ফারাকাত। ইলমের মজলিস উপস্থিত হইয়া বসার সাথে সাথে এক হাজার রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হয়, তার চেয়ে বেশি সওয়াব এই বান্দার আমলনামায় লিপিবদ্ধ হয়ে যায়। ওয়ায়াদাতু আলফি মারিদিন, আল্লাহ রাসূল আর বলেছেন দ্বিতীয় হাজার হচ্ছে এক হাজার রোগীর সেবা করলে যে সওয়াব হয়, তার চেয়ে বেশি সওয়াব ইলমের মজলিসে বসার সাথে সাথে বান্দার আমলনামায় লিপিবদ্ধ হয়ে যায়। কয় হাজার গেল? দুই হাজার। আগেই বলছি তিন হাজারের কথা, কি কন? অশুহুদে আলফে জানাজা, আল্লাহ রাসূল তৃতীয় হাজারের কথা বলেছেন, এক হাজার ফরজে কেফায়া জানাজার নামাজ পড়লে যে সওয়াব হয়, তার চেয়ে বেশি সওয়াব ইলমের মধ্যে সে আলেমের সামনে বসার সাথে সাথে বান্দার আমলনামায় লিপিবদ্ধ হয়ে যায়। কয় হাজার মকবুল আমলের চেয়ে বেশি? তিন হাজার। এক হাজার রেখাত নফল নামাজ, জীবনে এক রেখাত নামাজও কবুল হয়েছে কি হয় নাই জানি না, কিন্তু আজকের এই মজলিসে যদি আসার ভিতরে ক্লাস থাকে, আল্লাহর রাসূলের ঘোষণা অনুযায়ী আপনার আমার আমলনামায় বসার সাথে সাথে এক হাজার রেখাত নফল নামাজের চেয়ে বেশি সওয়াব আমলনামায় লিপিবদ্ধ হয়ে গেছে। এক হাজার রুগীর সেবা করলে যে সওয়াব হয়, তার চেয়ে বেশি সওয়াব আল্লাহ দান করেছেন। এক হাজার ফরজে কেফায়া জানাজার নামাজ। এখানে অনেক মুরব্বী আছেন, ষাট পঁয়ষট্টি সত্তর আশি বছরের মুরব্বী কি দুই একজন আছেন, জীবনে হিসাব করবেন রাত্রে ঘুমানোর সময় যে জীবনে পাঁচশো জানাজা পড়তে পারছেন কিনা।
কি কন, সম্ভব হইছে? আর একটা জানাজাও জীবনে কবুল হইছে কিনা? কি কন, অনেকে জানাজা পড়তে যায় চল্লিশে খাওয়ার জন্য, বুঝেন না? আর অনেকে চিন্তা করে যে শেষ দেখাটা দেখি আই, বুঝেন না, মরে গেছে শেষ দেখাটা। আর অনেকে খাটি নিয়ে আইতে, কি কন, এখলাসের সাথে জানাজার দোয়া করার জন্য যায় মৃত্যু ব্যক্তির জন্য। সবার দিয়ে তার কবুল হয় না, হয় কি কন হয়? অথচ আজকের এই মজলিসে বসার সাথে সাথে এখনো যদি বসে, কি কন, আল্লাহ রাসূল বলছে হুজুরু মাজলিসে ইলমিন, দাঁড়াই থাকলে কি হইবে নাকি? কি কন? আল্লাহ রাসূল বলছে মজলিসে বসার সাথে সাথে তিন হাজার মকবুল আমলের সওয়াব। কয় হাজার? তিন হাজার। এক হাজার রেকাত নফল নামাজ, এক হাজার রোগীর সেবা, এক হাজার ফরজে কিফায়া জানাজার নামাজ পড়লে যে সওয়াব হয়, তার চেয়ে বেশি সওয়াব এই বান্দার আমলনামায় লিপিবদ্ধ হয়ে যায়। একটু জোরে বলবো না সুবহানাল্লাহ? এত বড় গুরুত্বপূর্ণ মজলিসে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে উপস্থিত হয়ে বসার মতো, আলোচনা শোনার মতো তৌফিক দান করেছেন, সেই আল্লাহর তারিফ প্রশংসা আরেকবার বুলন্দ আওয়াজে আমরা উচ্চারণ করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা আল্লাহুম্মা ওয়া আলা আলি মাওলানা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালিয়াস্তাজিবু লি ওয়া লিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলতেছেন যে হে রাসূল, ওই যা সাআলাকা ইবাদি, যখনই আমার কোন বান্দা আপনার কাছে প্রশ্ন করবে, জানতে চাবে, ওই যা সাআলাকা, যখনই আপনার কাছে প্রশ্ন করবে, ওই যা সাআলাকা ইবাদি, আমার কোন বান্দা আন্নি, আমি আল্লাহ সম্পর্কে যখনই আপনার কাছে জানতে চায়, হে রাসূল আপনি বলে দেন ফাইন্নি করিব, আমি বান্দার নিকটেই আছি। আল্লাহ কি বলতেছে? কন্দি আমরা যারা এখানে বসা আছি আল্লাহ দূরে, কি কন? হ্যাঁ, আল্লাহ অনেক দূরে আমাদের থেকে। আল্লাহ বলতেছেন আমি বান্দার নিকটে। আল্লাহ বলছেন রাসূল, যখনই আপনার কাছে কোন বান্দা প্রশ্ন করবে আমি আল্লাহ সম্পর্কে জানতে চাবে, আপনি জানাই দেন আমি বান্দার নিকটে, আমি বান্দার নিকটে আছি। অন্য আয়াতে আল্লাহ ঘোষণা দিয়েছেন লে হাবলিল ওয়ারিদ, আমি বান্দার ঘাড়ের সাথে যে মোটা রগ আছে এই মোটা রগের চেয়েও নিকটে, সারগের চেয়েও হাবলিল ওয়ারিদ, ঘাড়ের সাথে মোটা রগ যাকে সারগ বলি আমরা, কি কোন ডাক্তারের ভাষায়, এই ডাক্তারি ভাষায় এই সারগের চেয়েও আল্লাহ বলতেছেন আমি বান্দার নিকটে। তাহলে আল্লাহ দূরে, আমরা যা করি কে দেখে? একটু জোরে কান, দেখে কে? মনে মনে যা পরিকল্পনা করি, কিন্তু আপনার পাশের বন্ধু মনের কথা শোনে? কন্দি যতক্ষণে জিহ্বায় আমরা কথা উচ্চারণ না করি, আমার পাশে আমার বন্ধু যে বসা আছে, কন্দি আমার বুকের সাথেও যদি কান লাগাই রাখে, তাহলে আমার মনের কথা ধরতে পারে? কি বলেন, পারে? কিন্তু আল্লাহ বান্দার মনের খবর জানে কিনা? দেখে কিনা? দেখে না? বান্দা যা বলে আর যা মনে মনে পরিকল্পনা করে সব আল্লাহ দেখে এবং শোনে। তাহলে নিকটে কে? একটু জোরে কান। এই জন্য আল্লাহ বলছেন লে হাবলিল ওরিদ, আমি বান্দার ঘাড়ের সাথে যে মোটা রগ আছে ওই রগের চেয়েও নিকটে। অর্থাৎ বান্দার অন্তরে যা পরিকল্পনা করে তা আমি আল্লাহ দেখি এবং শুনি, তাও দেখি এবং শুনি। আল্লাহ বলতেছেন ওই হে রাসূল, যখনই আপনার কাছে আমার কোন বান্দা জানতে চাবে, প্রশ্ন করবে আমি আল্লাহ সম্পর্কে, হে রাসূল আপনি জানাই দেন আমি বান্দার নিকটে আছি। কোথায় আছে? নিকটে। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, হে রাসূল আপনি ওই বান্দারে আরো জানাইয়া দেন, ওই বান্দা যখনই আমি আল্লাহরে ডাকে, আমি আল্লাহ বান্দার ডাকে সাড়া দেই। কি কন, আমাদের ডাকে আল্লাহ সাড়া দেয় না? কি বলেন, দেয়। অনেক সময় বুঝি আমরা, অনেক সময় কি হ্যাঁ বুঝি না, বুঝছেন কিনা? কই এত মোনাজাত ধরে কানলাম, সারা রমজান মাসটা আল্লাহর লাগে কানলাম, বললাম আল্লাহ আমার ডাকে কি সাড়া দিল না? জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ বান্দার ডাকে কি হ্যাঁ সাড়া দেয়। হাদিসের ভিত্তি আছে, বান্দা যে দোয়া করে, আল্লাহরে ডাকে দোয়া করে, এই দোয়াটা তিন অবস্থায় আল্লাহর দরবারে কবুল হয়। কয় অবস্থায়? বান্দা যা চায় আল্লাহ সরাসরি বান্দা যা চায় তাই বান্দারে দেয়। বান্দা যা চায় আল্লাহ জানে বান্দার জন্য, বান্দা যেটা চাইছে এইটা মঙ্গল না, কিন্তু যেটা বান্দার জন্য মঙ্গল হবে এই চাওয়ার পরিবর্তে আল্লাহ মঙ্গলটা বান্দারে দান করে। আর হাদিসে আছে তিন নম্বর অবস্থাটা।